আর মাত্র 4 দিনের অপেক্ষা, এরপরেই মাঠে গড়াতে যাচ্ছে icc champions trophy 2025। তবে তার আগে অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিং বাংলাদেশকে নিয়ে বেফাঁস এক মন্তব্য করে বসেছেন। তিনি বলেন, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির এই স্কোয়াড প্রতিপক্ষ যে কোনো দলের সামনে দাঁড়াতেই পারবে না। বাংলাদেশের তুলনায় আফগানিস্তান যথেষ্ট এগিয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিকি পন্টিংয়ের চোখে সবচেয়ে বাজে আর দুর্বল দল বাংলাদেশ। তিনি বাংলাদেশের থেকেও আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন। আর রিকি পন্টিংয়ের এই অপমানজনক মন্তব্যের পরই একরকম আগুন জ্বলছে বাংলাদেশের cricket ভক্তদের মনে। কেননা তিনি মন্তব্য করে বসেছেন, বাংলাদেশ কেবল দেশের মাটিতেই ভালো, তারা দেশের বাইরের মাটিতে খুবই বাজে দল। এছাড়া পন্টিংয়ের মতে স্কোয়াডে মানসম্মত ক্রিকেটারের অভাব, যেটি সেমিতে ওঠার পথে বাংলাদেশের বড় বাধা। এবার রিকি পন্টিংয়ের সুরেই বাংলাদেশ দলকে নিয়ে মন্তব্য করলেন এবি ডিভিলিয়ার্স। তিনিও সহজভাবে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিতে উঠতে পারবে না বাংলাদেশ, তবে যে কোনো একটি দলকে হারাতে পারবে তারা, এটাই সত্য কথা। তারা ভালো দল, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো দল নয়। দর্শক, আপনিও কি এবি ডিভিলিয়ার্সের সুরেই তাল মেলাবেন? বাংলাদেশ কি আসলেই ট্রফি জেতার মতো দল নয়? এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। বাংলাদেশ যদি সত্যিই দুর্বল দল হয়, তাহলে তাকে নিয়ে টুর্নামেন্টের আগে এত চর্চা কেন? এ প্রশ্নের উত্তর কি মিলবে?